হ্যালো বন্ধুরা, সিঙ্গাড়া কিভাবে বানাতে হয় আজ তোমাদের দেখাবো। প্রথমে ময়দা, চিনি, লবণ, তেল দিয়ে থেসে নিতে হবে। তারপরে ডালু করে নিলাম। তারপরে ডালু করার পরে ময়দা ডালাগুলো বেলে নিতে হবে। তারপর দেখো মশলাগুলো কীভাবে এদিকে সবজিগুলো বানাচ্ছি। সবজির মধ্যে কি মশলা দিলাম সেগুলোকে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা খুব বড় হয়ে যাবে বলে। তো এইভাবে আলু আর চানাগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধর পর আবার মশলার উপরে ঢেলে দিলাম। এইভাবে মশলার আলু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিতে হবে। ভাজার পরে তারপর সবজিগুলো হয়ে গেল। এদিকে ডালুগুলোকে কেটে নিলাম, এইভাবে বেলে কেটে নিলাম। তারপর মশলাগুলো দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। কে কীভাবে বানায় সেটা আমার জানা নেই, কিন্তু আমি এইভাবে সিঙ্গাড়া বানাই। তোমরা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই।